Hi friends, welcome back to my channel. তো আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজ একটা নতুন কলকার ভিডিও নিয়ে চলে এসেছি, আর এটা একটা টিউটোরিয়াল একটা ভিডিও তোমরা বলতে পারো। তো দেখো এখানে লাল টিপ নিয়ে নিয়েছি, আর ট্রিপল জিরোর তুলি, আর এটা হোয়াইট ফেব্রিক নিয়ে নিয়েছি। তো এটা একদমই দেখো ট্রিপল জিরো তুলি। তো ট্রিপল জিরো তুলি দিয়ে আমরা কলকাটা করব। আর যে কেউ প্রথম যারা কলকা করছো তো তারা ট্রিপল জিরোর ট্রিপল জিরোর তুলি ব্যবহার করব। তো দেখো প্রথমে আমি একটা টিপ এখানে বসিয়ে নিচ্ছি, আর খুব কনসেন্ট্রেট দিয়ে দুদিকের আইব্রোটা সেম করার চেষ্টা করছি, কারণ অনেক সময় যখন আমি নিজে যখন মানে কলকা করি তো আইব্রোটা দুটো দুই রকম হয়ে যায়। তো তো একদমই সেম করার চেষ্টা করছি কি যাতে সেম হলে তাতে কী হবে যে কলকার ডিজাইনটা একদম সুন্দর হবে, আবার দুটো দুই দুই রকম হবে না। কারণ অনেক সময় কী হয়, প্রায় সময় দেখা যায় যে আইব্রো দুটো দুটো দুই রকম হয়ে গেলে তখন কী হয়, কিছুটা উঁচু নিচু হয়ে গেলে তখন কলকার ডিজাইনটা একটু উঁচু নিচু হয়ে যায়। তো দেখো আমি একদম অ্যাকুরেট করার চেষ্টা করছি। তো যাই হোক, আমার তো দুই দিকে আইব্রো করে নিয়েছি পেন্সিল দিয়ে, তো জাস্ট একটা ড্র করে নিয়েছি। তো এবার আমি তুলিটা ইউজ করবো। এবার যখনই আমরা কলকা যখনই আমরা শুরু করব, তো প্রথমেই আমাদের তুলিটা ট্রিপল জিরোর যে তুলিটা আমি ইউজ করছি সেটা একটু জলে ভিজিয়ে রাখতে হবে। তো জলে ভিজিয়ে রাখার পরে আমাদের তারপর আমরা ফেব্রিকটা নেব। তো যখনই আমরা তুলি ব্যবহার করব, ফেব্রিকটা নেব, তো একদমই জল আর ইউজ করা হবে না, যেহেতু আগেই আমরা তুলিটাকে জলের মধ্যে কিছুটা ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে যখন আমরা কালারটা নেব তখন নেওয়ার পরে যে এক্সট্রা জল আছে সেটা একটু সোপ করে নিতে হবে। তো আমি আজকে যে কলকার ডিজাইনটা করব সেটা একদমই তো একদমই সহজ করব, যেটা সবাই যাতে খুব তাড়াতাড়ি শিখতে পারে। তো আজকে আমি ভাবলাম যে একটা গোলাপ ফুলের ওপরে আজকের কলকাটা পুরোটাই কমপ্লিট করব। তো দেখো প্রথমে আমি গোলাপ ফুল চারিদিকেই করে নেবো। তো আস্তে আস্তে দেখো যা এত মানে একদমই আস্তে করছি যাতে মানুষে যাতে গোলাপ ফুলটা কিভাবে করছি সেটা যাতে শিখতে পারো। তো তার জন্যই আমার একদমই আজকে স্লোভাবে আমার আজকের কলকার ডিজাইনটা তোমাদের সাথে তুলে ধরছি বা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে মাঝখানে একটা গোল নিয়ে নিয়েছি, গোল করে নিয়েছিলাম, আর তারপরে চারিদিকে একটু মোটামুটি একটা গোলাপ ফুলের শেপ করে নিয়েছি। তো এইভাবেই দেখো চা চারিদিকেই আমি ভাবলাম যে আজকে ওপর নিচ বা সাইড দুই দিকে চারিদিকেই আমি এই গোলাপ দিয়েই আজকে পুরোটা করব। তারপরে দেখো চারিদিকের আমার দেখো গোলাপ ফুল করা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবারে দেখো গোলাপ ফুল করার পরে দেখা যাচ্ছে যে আমার চারিদিকে ফাঁকা রয়েছে।
তা আজকের কলকাটা গোলাপ ফুল দিয়ে।
তো এই ফাঁকাটা কিভাবে পূরণ করব? এই ফাঁকাটা পূরণ করার জন্য আমি মানে আমি এটা সবাইকেই সাজেস্ট করবো, যখনই দেখবে যে কোনো কিছু ডিজাইন করার পরে কিছু গ্যাপ আছে, তো সেই গ্যাপগুলো পূরণ করার সময় বিশেষ করে ডট দিয়ে তোমরা ইজিলি গ্যাপটাকে পূরণ করতে পারো। তো আমিও দেখো ডট দিয়ে গ্যাপ দিয়ে গ্যাপটাকে পূরণ করছি, তার সাথে ডটের সাথে আমি কিছু পাতা দিলাম, কারণ অনেকগুলো ডট দিলে ভালো লাগতো না, তো তার জন্য আমি সেই ভেবেই আমি ডট দিয়েছি, তার সাথে সাথে একটা একটা করে পাতা দিয়েছি। তো তা দেখো চারিদিকেই একটা করে ডট দিয়েছি, আবার পাতা দিয়ে দেখো গ্যাপটা পূরণ হয়ে গেছে। তারপরেও কিছু কিছু জায়গায় ফাঁকা রয়েছে। তো ওপরের দিকে দেখো আমি একটা অন্যরকম ডিজাইন করলাম, আর এটাই সেম ওপর নিচে দুটোই একদম সেম করার চেষ্টা করলাম। তো ওপর নিচে একটুখানি লম্বা করলাম, আর সাইডে এবার অনেক কিছু ডিজাইন করবো। তো দেখো তারপরেও কিছু জায়গা ফাঁকা লাগছিলো, তো সেখানেও কিছু ডট দিয়ে দিলাম। তো এইভাবে দেখো ডট দিয়ে চারিদিকে ডট দিয়ে গ্যাপগুলো পূরণ করছে। এবার দেখো আমার মাঝখানের টিপের পোষ চারিদিকের আমার ডিজাইন করা হয়ে গেছে। এবারে যেহেতু আজকে প্রথমেই বললাম যে গোলাপ দিয়ে ডিজাইনটা করবো, তো তার জন্যই আমি আবারও আরেকটা গোলাপ গোলাপ ফুল করে নিচ্ছি। তো দেখো এ যখনই আমরা ডিজাইন করব তো দুটো দিকটাই সমান তালে আমাকে নিয়ে যেতে হবে। তো আমার প্রথমেই আমার আমি যখন এই বাঁদিকটা বাঁদিকে গোলাপটা করেছিলাম, করার পরে আমার হয়তো ডান দিকে যখন গোলাপটা করলাম তখন হয়তো দেখা গেল কিছুটা দূরে আর কাছে হয়ে গেছিলো। তো যাই হোক, যেহেতু হয়ে গেছে, আর যখন আমি ভিডিও করছি তখন আর তো মোছা যাবে না, যেহেতু ভুল হয়ে গেছে, তো এটা আমার একটা মিস্টেক হয়েছে। তো কিন্তু তোমরা যখনই মানে কলকা করবে, তো অ্যাপ্লাই করবে কারোর কপালে, তো ব্রাইডের ওপরে বিশেষ করে, তো তখন খুব সতর্কভাবে আমাদেরকে কেয়ার করতে হবে, বা যারা নতুন করছো তারাও একটা সতর্ক থাকবে যে দুটো দিকের ডিজাইনটা যেন সেম হয়। তো আমার আমি যেহেতু আজকে করছি, তো আজকে যখন একটা ভিডিও করছি তো দেখা গেল যে আমার হয়তো ডা একটা বাঁ দিকের ডিজাইনটা একটুখানি দূরে হয়ে গেছে, গোলাপ ফুলের যে ডিস্টেন্সটা। তো যাই হোক আমি সেটাকে মেকআপ করে নিয়েছি। তো অনেক সময় আমাদের কিছু সময় কিছু সময় আমাদের ভুল হয়ে যায়, তো সেই ভুলটাও যাতে কোনো না কোনো ডিজাইন দিয়ে আমাদেরকে সেটাকে গ্যাপটাকে পূরণ করতে হবে। তো দেখো যাই হোক, যখনই আমি আমি ডিজাইন করি তো সমান তালেই দুদিকের ডিজাইনটাকে একইভাবে এগিয়ে নেওয়ার যে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ যাতে কলকার লেন্থটা যাতে সমান থাকে। তো তার জন্য দেখো মাঝে মাঝে আমি কি করছি, বাঁ দিকের একদিক একবার একটু ডিজাইন করছি, আবার কিছুটা সময় ডান দিকে ডিজাইনটা করছি, আর সেম সেম রাখার চেষ্টা করছি। কারণ একদিকে আমি এটা আমার মতে এটা মনে হয় যে যখনই আমরা কোনো কলকা করব, ডান দিকে কিছুটা করব বা বাঁ দিকে কিছুটা করব, বা বাঁ দিকে বাঁ দিকে যখন করছি ডান দিকেটা দেখবো, মানে দুটো দিকে যাতে সেম ডিজাইন হয় আর সেম লেন্থটাও যেন ঠিক থাকে। কারণ অনেক সময় আমরা যখন কলকা ডিজাইন করি অনেক সময় কম বেশি হয়ে যায়। তো যখন আমরা ব্রাইডের ওপর করবো তখন তো আর মানে এইভাবে আমাদের কম বেশি বা ভুল হয়ে গেলে চলবে না, তো আমাদের সেদিকটাও খেয়াল করতে হবে। তো যাই হোক, তো দেখো এখন আমি যেহেতু তোমাদেরকে শেখানোর জন্য করছি, তাই জন্য যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমি পরে পূরণ করে নেবো। তো তা যাই হোক, আর পরেও যেহেতু আমি আজকে প্রথমেই বললাম যে গোলাপ দিয়ে স্টার্ট করেছি আর গোলাপ দিয়ে পুরোটা ডিজাইনটা করবো, তো গোলাপ আর তারপরেও সেকেন্ড আরেকটা মানে আইব্রোর ওপরের দিকে লাস্টের দিকে আরেকটা গোলাপ করলাম। যেহেতু এটা সাইডের দিকে যাচ্ছে তো এখানে একটু ছোট করতে হবে, তো বড় করলে চলবে না। তো দেখো আমি দুদিকে গোলাপ করার পরে তারপরে গোলাপ করার পরে কিছুটা পাপড়ির শেপ মানে পাতার শেপ দিয়ে দিলাম। পাতার শেপ করার পরে তারপরে ভাবছি যে আর বেশি লেন্থটা বাড়ালে চলবে না, তো এরপরে এখানে কিছু ডট দিয়ে একটা ডিজাইন করলাম। আর তারপরে আর একটা পাতা দিয়ে এইদিকে লেন্থটা এখানে এন্ড করলাম। তো যেহেতু বাঁ দিকেরটা করেছে, এবার ডান দিকেরটা সেমই একই ডিজাইন সেই করলাম। তো সেম একই ডিজাইন করার পরে তারপরে দেখো তো কিছুটা জায়গা আমার মানে একদমই হালকা ছিল, তো যেহেতু হালকা ছিল এবার যে কালারটা হালকা এসেছিলো, তো তার জন্য আমি কি করলাম আর বেশি সাদা বেশি সাদা কালার দিয়ে ডিপ করলাম না, কি আমি কী করলাম যে ডট ডট যেগুলো দিয়ে যেগুলো রয়েছে সেইগুলোকে আমি সাদা ফেব্রিক দিয়ে বেশি হাইলাইট করে নিচ্ছি, কারণ যে সাদা হোয়াইট কালার দিয়ে যে ডটগুলোকে হাইলাইট করছে তাতে কী হবে বেশি আরও আকর্ষিত লাগবে। তো সেইভাবেই দেখো ডান দিকের দিকটা আমার মোটামুটি যে ডটগুলো ছিল সেগুলো দেখো হাইলাইট করা হয়ে গেছে। এবার একই সেম প্রসেসে বাঁদিকে যে ডটগুলো রয়েছে যেখানে যেখানে রয়েছে, তো কিছুটা দেখো গোলাপ ফুলে রয়েছে, আবার কিছু যেসব স্ট্রোকগুলো করেছিলাম ডিজাইনগুলো করেছিলাম সেগুলোর মাঝখানে মাঝখানে সাদা ফেব্রিক দিয়ে বেশি একটু হাইলাইট করে নিচ্ছি। তো দেখবে ভালো লাগে যখন আমরা কোনো ডিজাইন করি, তো তারপরে যখনই আমরা হাইলাইট করি তাহলে আরও বেশি আকর্ষিত লাগে। তো দেখো মোটামুটি তো আজকে গোলাপের উপরে কলকা ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো একদমই খুবই সহজ একটা আজকে কলকা ডিজাইন করলাম। তো আজকের কলকার ডিজাইন তোমাদের কেমন লেগেছে, তোমরা কতটা শিখতে পেরেছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটাকে লাইক করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো যদি ভালো লেগে থাকে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল আমার পরের নেক্সট ভিডিওতে সবাই চোখ রেখো।